ঘরের মাঠে বাংলাদেশকে টেস্ট সিরিজ হারানোর পর ওয়ানডে লড়াইয়ে নামতে যাচ্ছে স্বাগতিক শ্রীলঙ্কা। তিন ম্যাচ সিরিজের প্রথমটি আজ মাঠে গড়াবে কলম্বোর প্রেমাদাসায়। টেস্ট সিরিজ জিতলেও টাইগারদের বিপক্ষে ওয়ানডে সিরিজ সহজ হবে না বলে মনে করেন শ্রীলঙ্কার অধিনায়ক। মুখোমুখি লড়াইয়ে বাংলাদেশের চেয়ে ঢের এগিয়ে শ্রীলঙ্কা। তবে দুই দলের শেষ পাঁচ দেখায় বাংলাদেশ তিনটিতে এবং দুটিতে জিতেছে লঙ্কানরা। দুই হাজার চব্বিশ সালের মার্চে সবশেষ ওয়ানডে সিরিজে মুখোমুখি হয়েছিল দুই দল। তিন ম্যাচ সিরিজে দুই এক ব্যবধানে জিতেছিল টাইগাররা। এবার ঘরের মাঠে আরেকটি সিরিজে নামার আগে সেই কথাই স্মরণ করলেন লঙ্কান অধিনায়ক। ম্যাচের আগের দিন সংবাদ সম্মেলনে আসেন চারিত আসালাঙ্কা। সবশেষ ওয়ানডে সিরিজে নিজেদের পরাজয়ের কথা স্বীকার করে আসালাঙ্কা বলেন, এবারের হোম সিরিজ কঠিন চ্যালেঞ্জ অপেক্ষা করছে। বাংলাদেশ ফর্মে না থাকায় সিরিজ সহজ হবে কিনা এমন প্রশ্নের জবাবে আসালাঙ্কা বলেন, না না, আমি এরকমটা মনে করি না। আগে যা বললাম প্রতিটি দলে আমাদের জন্য চ্যালেঞ্জ। বাংলাদেশ অনেক টাফ দল, তারাও অনেক ভালো ক্রিকেট খেলছে। সবশেষ সিরিজে বাংলাদেশ তারা আমাদের বিপক্ষে জিতেছে, ফলে এবার হোম সিরিজে অনেক বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে আমাদের জন্য। এছাড়া বাংলাদেশ দলের নতুন ওয়ানডে অধিনায়ক Mahedi হাসান মিরাজের ব্যাপারে আসালাঙ্কা বলেন, আসলে আমি এটার উত্তর দিতে পারছি না। মিরাজ কেমন অধিনায়ক? প্লেয়ার হিসাবে বলতে পারি তিনি দারুণ একজন অলরাউন্ডার, ভালো বলার, ভালো ব্যাটার। এর বাইরে তার অধিনায়কত্ব নিয়ে আমি কিছুই জানি না।